যার আছে রস সে পাবে আনারস, আর যে ওই আনারস সবার প্রথমে ধরে নিতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচ হাজার টাকা পুরস্কার। তোমরা দুজন কি রেডি?
একদম রেডি।
আজকে শাশুড়ি আর বৌমার হাড্ডাহাড্ডি লড়াই। শাশুড়ির বয়স কত? পঞ্চাশ।
একদম।
আর বৌমার বয়স কত?
বাইশ।
আচ্ছা, বাইশ বছর আর পঞ্চাশ বছরের হাড্ডাহাড্ডি লড়াই।
হ্যাঁ
দেখা যাক আজকে কে পায় ওই আনারস, কার আছে রস।
আমি
তো তোমরা দুজন রেডি তো?
একদম।
চলো, ওয়ান টু থ্রি স্টার্ট। নাও নাও তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও দৌড়াও, দেখি দেখি কে পায় আজকে আনারস, কার আছে রস আজকে দেখা যাবে। তো বন্ধুরা তোমরা খারাপ মাইন্ডে নেবে না, এটা মজার সঙ্গে নাও। দেখি আজকে কার ক্ষমতা বেশি, শাশুড়ি মা না বৌমা। আজকে কি শাশুড়ি মা এখনো জুয়ান আছে, এখনো সেই বাচ্চাবালার দম আছে? আজকে সেটাই দেখা যাবে। নাকি এখনকার দিনে মানুষের হাতে মোবাইল থাকতে থাকতে মানুষ ছুটা খেলা ভুলেই গেছে, আজকে তার প্রমাণ পাওয়া যাবে। হাওয়াতে একটা বোতল পড়ে গেছে, ওটাকে খাড়া করে দাও, কিন্তু ওইটা ধরবে না খেলার ভেতরে।
ওকে।
চলো চলো চলো, দেখি কার দম বেশি। তাও দৌড়াও দৌড়াও দৌড়াও। তো বন্ধুরা সবাইকেই কিন্তু এরকম দৌড়াদৌড়ি খেলাধুলা করা উচিত আজকের দুনিয়ায়, তাহলে সবাই সুস্থ সবল থাকবে। তো বন্ধুরা তোমরা এই খেলাটা তোমরা খেলতে পারো, খুবই মজা আসবে। আর আজকে তো দেখা যাবে কে পায় আজকে এই তিন হাজার টাকা পুরস্কার, কার আছে রস সে পাবে আনারস। দৌড়াও দৌড়াও, দেখি দেখি। দেখো বন্ধুরা দেখো, বাইশ বছর মোবাইলের খেল দেখো দম শেষ হয়ে যাচ্ছে, আর পঞ্চাশ বছরের খেলাধুলার দম দেখো এখনো রয়েছে। নাও দৌড়াও দৌড়াও দৌড়াও, শিগগিরই দৌড়াও। নাও দেখি ক্ষমতা দেখাও, আজকে ক্ষমতা দেখাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। নাও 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 নাও। এদিকে বৌমার তিনটে বোতল খাড়া করে দিচ্ছে, ওদিকে দুটো বোতল খাড়া করে দিচ্ছে। দেখি কে আজকে সবার প্রথমে আনারস নিতে পারে। যে সবার প্রথমে আনারস নিতে পারবে সে পেয়ে যাবে পাঁচ হাজার টাকা পুরস্কার। দৌড়াও দৌড়াও, ওইদিকে কি বউ মাকে খায়, ও মা শাশুড়ি মাকে তো হারিয়ে দিচ্ছে দেখি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মোবাইলের জোর বেশি হয়ে গেল তো খেলাধুলার থেকে।
ইয়েস
তাহলে আজকে কি মোবাইল জিতে যাবে না খেলাধুলা জিতবে?
ইয়েস মোবাইল।
আচ্ছা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, দৌড়াও দৌড়াও দৌড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি আজকে কে জেতে, মোবাইলের জোর যেতে না খেলাধুলার যে জোর যেতে। ভাই আমি তো কি বলবো, আমা মেরা জুবান ফিসাল যা রহা হ্যায়, मैं क्या बोलूं, मेरे को समझ में नहीं आ रहा है। তাড়াতাড়ি দৌড়াও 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 দৌড়াও, কার দম বেশি? যার রস বেশি সে পাবে আনারস, রস যার বেশি সে পাবে আনারস, সঙ্গে পাঁচ হাজার টাকা পুরস্কার। দেখি কে পায়, শাশুড়ি মা না বৌমা।
বোমা হয়নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাও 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 নাও, শুয়ে দিয়েছো আনারস তুলে নাও।
তো বন্ধুরা, এটা আমি কখনোই আশা করিনি যে মোবাইলের যুগ জিতে যাবে, খেলাধুলার যুগ হেরে যাবে।
বাহ, আশা করি যুগ বেশি, খেলাধুলার যুগ হেরে গেছে, হেরে গেছে। মোবাইল দেখেও কিছু শেখা যায়।
এটা কিন্তু আমি কখনোই চাইনি। আমি আমি জানতাম যে মা জিতে যাবে, যেহেতু মার সময় মোবাইল ছিল না, খেলাধুলা ছিল, মার দম আছে। কিন্তু দেখি না, সঙ্গে সঙ্গে এখনকার ছেলেপুলেরও দম আছে।
দম আছে, আছে একদম বন্ধুরা,
এটা হচ্ছে বয়সের জন্য তুমি জিতেছো, আর কিছু নয়। মা যদি তোমার মতন বয়স থাকতো না, তুমি পারতেই না।
একদম। কিন্তু নেই তো বয়সটা, কি এটাই তো ফল, সুযোগ।
ওইটারই তুমি, ওইটার জন্যই তুমি জিতে গেছো।
একদম একদম।